চিতাবাঘ খাঁচাবন্দি করতে পাতা হয় লোহার খাঁচা, আর সেই খাঁচায় চিতাবাঘ নয়, বন্দি হলো তিন তিনটি কুকুর। হ্যাঁ, ঠিক এই ঘটনাই ঘটল ফালাকাটার ব্লকের খাউচাঁদ গ্রামে। বাড়ির ঘরের বেড়া ফুটো করে ঘর থেকে ছাগল নিয়ে যাচ্ছে চিতাবাঘ। কখনো গরুর বাছুরের ওপর থাবা বসাচ্ছে চিতাবাঘ, তো কখনো আবার পোষ্য প্রাণীদের ওপর। আতঙ্কিত এলাকার বাসিন্দারা গ্রামে চিতাবাঘের গবাদি পশুর ওপর আক্রমণের কথা জানতে পেরে খাউচাঁদ পাড়া 3 বিঘা সংলগ্ন চা বাগান ঘেরা বড় মাঠে ছাগলের টোপ দিয়ে খাঁচা পাতে বন দপ্তর। ছাগলের টোপ গিলতে খাঁচায় ঢোকেনি চিতা, টোপ বদলায় বন দপ্তর।
মানে 2-4 5 10 দিন কিন্তু না, এখন তার মানে মাল কালকে ছিল অল্প, আজকে আবার দেখি দিচ্ছে। মালটা পড়ে গেলেই ঝামেলা। আর ওষুধ আমার ঘরে আছে, যদি নেওয়া তাহলে আমি না। এই যে এখন কি এখন এই যে মালটা আগে তো খুলে এসে এখন এই যে ওষুধটা নিচে মালটা ঝুলছে, এই যে মালটা কিন্তু পড়ে যাবে, এটা কিন্তু থাকবে না, পড়ে গেলেই ভাবটা তো এটা পড়ে যাবে। কিন্তু না, এখন তার মানে মাল কালকে ছিল অল্প, আজকে আবার দেখি দিচ্ছে। মালটা পড়ে গেলেই ঝামেলা।